পিচ্ছি, মাখাটা না অনেক সুন্দর হয়েছে। আচ্ছা বলো, তোমাকে কত টাকা দিতে হবে?
ভাইয়া আপনার 15 টাকা হইছে।
কি বলিস, এত সুন্দর মাখা মাত্র 15 টাকা? আচ্ছা ঠিক আছে। পিচ্ছি, একটা না সমস্যা হয়ে গেছে, আমি না ভুল করে মানিব্যাগটা বাসায় ফেলে রেখে আসছি। আমার কাছে না শুধুমাত্র 10টা টাকাই আছে, তুমি এই টাকাটা রাখো।
ভাইয়া আমাদের মতো গরিবদেরকে আর ঠকাইয়েন না, এমনিতেই সারাদিন অনেক বাটপাড়া এসে বাটপাড়ি করে খাওয়া যায়। দয়া করে ভাইয়া আমাকে টাকা কম দিয়েন না।
হয়েছে কি, আমার কাছে এই 10 টাকা ছাড়া আর একটা টাকাও নাই। ও আচ্ছা, আমার কাছে একটা কয়েন আছে, এটা হাঙ্গেরির মুদ্রা। এটাকে যদি তুমি বাংলা টাকায় কনভার্ট করো তাহলে অনেকগুলো টাকা পাইবা।
ভাইয়া আপনি এসব কি বলতেছেন, কিসের হাঙ্গারি মাঙ্গারি? আমি তো এগুলো কিছুই বুঝি না। তাছাড়া এখন আর এই লাল পয়সা চলে না, এখন চলে 5 টাকার নোট।
এই পিচ্ছি শোন, তুই এটা নিলে নে, না নিলে আমার কিছুই করার নাই, আমার কাছে আর কোনো টাকা নাই, থাক।
কি সব যুগ জমানা এলো, বাটপার মাটপার দিয়ে এলাকাটাই ভরে গেছে।
এই পিচ্ছি, আমাদেরকে দুটো মাখা দে তো।
আচ্ছা ভাই দিতেছি। ভাইয়া দুজনকে জাম্বুরাগুলো শুকনা মরিচ আর কাসুন্দি দিয়ে ভালো করে মাখা করে দিই, যাতে মজা করে খাইতে পারে। মাখাগুলো দুজনকে সমান করে ভাগ করে দিই। ভাইয়া এই নেন।